মানুষ দুঃখ কষ্ট পেয়ে তাকে যে দোষ দেয় সেটা ভুল, মস্ত ভুল। তুমি নিজের পছন্দ মতো রাস্তা ঠিক করে নিয়ে ভালো মন্দ ফলভোগ করছো, তার জন্য তাকে দোষ দিলে চলবে কেন? ক্ষণিকের সুখের মোহ এত ভুলে গেলে যে ভালো মন্দ বিচার করে দেখবার তোমার আর সময় হলো না। আগুনে হাত দিলে হাত তো পুড়বেই। ভগবান জীবকে বিদ্যা আর অবিদ্যা শুধু এই দুইটি জিনিসই দিয়েছেন তা নয়, এই দুইটির মধ্যে ভালো মন্দ বিচার করে নেবার শক্তিও আবার দিয়েছেন। মানুষ যেটি ভালো মনে করে সেটি নেবে, ফলও সেই রকম পাবে। আমি ও আমার জ্ঞান বেড়ে গিয়ে মানুষকে সংসারে আবদ্ধ করে রাখে আর ভগবানের কাছ থেকে অনেক দূরে সরিয়ে নিয়ে যায়। সংসারকে আশ্রয় করে এ জীবনে অল্প বিস্তর ক্ষণিকের আনন্দ পাবে বটে, কিন্তু ভবিষ্যৎ অন্ধকারে সমুদ্রে ডুবিয়ে দিয়ে অনন্ত দুঃখ কষ্ট পাওয়ার জন্য তৈরি থাকতে হবে। কেবল সুখটি চাই দুঃখটি চাই না বললে চলবে না, একটাকে চাইলে আরও একটা আসবেই, তুমি চাও বা না চাও। তাই তো ঠাকুর বলতেন, ভগবান কল্পতরু, তার কাছে যে যা চায় সে তাই পায়, যার যেমন ভাব তেমন লাভ। দুর্লভ মানুষ জন্ম পেয়েও যখন মানুষ তার সদ্ব্যবহার না করে, ভগবানের পাদপদ্মে মন না দিয়ে আশার মায়ামোহের সমুদ্রে ডুব ডুবে থাকে, মনে করে বেশ আছি, তখন তিনি বলেন বেশ থাক। আবার যখন দুঃখ কষ্ট পেয়ে হায় হায় করে ভাবে এ জীবনে করলুম কি, তখন তিনি বলেন করলে কি, মানুষ কল্পতরুর নিচে বসে আছে, তার কাছে যা চাইবে তাই পাবে, দেবত্ব চাও পাবে, পশুত্ব চাও পাবে। প্রদীপের স্বভাব আলো দেওয়া, কেউ বা ভাত রাঁধছে, কেউ বা জাল জুয়াচুরি করছে, আবার কেউ তাতে ভগবত পাঠ করছে। সে কি আলোর দোষ? সেই রকমই ভগবান মানুষকে ভালো মন্দ দুটি রাস্তা দিয়ে দেখিয়েছে, তোমার ইচ্ছা মতো সিলেক্ট করে নাও। ভগবান কল্পতরু, তার ইচ্ছা ছাড়া একটা পাতাও নড়ে না। ঠাকুর আমাদের এরকমভাবেই প্রতিটি ছত্রে ছত্রে জীবনে চলার পথের যে সমস্ত আমাদের সিদ্ধান্ত নিতে হবে তা বলে দিয়েছেন। আমরা যেহেতু মানুষ, আর আমরা যেহেতু যেটা খুব সহজে পাওয়া যায় সেই দিকেই আগে চলে যাই, তো সেখানে আমাদের দুঃখ কষ্ট একটু বেশি তো হবেই, কিন্তু ঠাকুরের দেখানো সেই ধৈর্যের পথ যদি আমরা অবলম্বন করি তাহলে আমাদের সেই পথটা যেমন শক্ত, একটু দেরি হয় বটে সেই পথ দিয়ে হাঁটলে, কিন্তু আমরা ঠিক আমাদের গন্তব্যস্থলে পৌঁছাবো। আশা করি ছোট্ট ভিডিওটা ভালো লেগেছে, ভালো লাগলে সঙ্গে থাকো। জয় ঠাকুর, মা স্বামীজি শ্রীচরণে শতকোটি প্রণাম।